পুর নিগমের 12 নং ওয়ার্ডের পশ্চিম ভুবনবন ইউপিএসসির অধীন উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বুধবার। এই দিন ভূমি পূজা ও ফলক উন্মোচন করে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এক সাক্ষাৎকারে পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্য সরকার রাজ্যে চিকিৎসা পরিষেবা উন্নত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পাশাপাশি আগরতলা পুর নিগমের প্রতিটি ওয়ার্ডের মানুষ যেন চিকিৎসা পরিষেবা পায় তার জন্য যে সকল ওয়ার্ডে জায়গা পাওয়া যাচ্ছে সেই সকল ওয়ার্ডে উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। তার ওই অঙ্গ হিসাবে এই দিন 12 নং ওয়ার্ডে উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে।
আমাদের নর্থ জোনালের যিনি চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয় সহ আমাদের বিভিন্ন অতিথিরা যারা আজকে এসেছেন এই মানবিক অনুষ্ঠানে, সবাইকে আমি শুভেচ্ছা জানাই আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আমার আশা এবং প্রত্যাশা থাকবে আমাদের সরকার, ডক্টর মানিক সাহার নেতৃত্বের সরকার এবং আমাদের আগরতলা পৌর নিগম মানুষের সেবায় বিশেষ করে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। আগরতলা শহরকে সুন্দরভাবে যানজট মুক্ত করা, পরিচ্ছন্ন সুন্দর আগরতলা উপহার দেওয়া, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, রাস্তা, ড্রেনের সমস্তভাবে আধুনিকভাবে করা, বিজ্ঞানসম্মতভাবে করা হচ্ছে। তো আমরা এই এলাকার লোকের এবং সারা শহরবাসীর আমরা সহযোগিতা চাইছি। আমরা আগরতলাকে নতুনভাবে মানুষের চাহিদা অনুযায়ী এবং মানুষের সমস্যা সমাধানের নিরসনে আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের মধ্যে এখানে বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত মহোদয় আছেন। তা সার্বিকভাবে যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমাদের আশা থাকবে সারা আগরতলা শহরবাসীর জন্য যা যা প্রয়োজনীয় তাদের চাহিদা, সে সব চাহিদা অনুযায়ী আমরা পরিকল্পনা গ্রহণ করে মানুষের সঙ্গে কথা বলে, এলাকার লোকের সঙ্গে কথা বলে, এলাকার কর্পোরেটরের সঙ্গে কথা বলে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবো আগামী দিন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.